Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা মর্নিং ওয়াক, আরও একটা নতুন দিন শুরু হলো। চারিদিকে পাখির কলরব, দেখো কি সুন্দর পাখি ডাকছে। অসাধারণ জয় kolkata নাইট রাইডার্সের, মানে পুরো থ্রু the tournament, পুরো টুর্নামেন্টের মানে প্রথম দিন থেকে মানে অসাধারণ অসাধারণ লড়াই এবং অসাধারণ একটা ফাইটিং স্পিরিটের সাক্ষী থাকলাম আমরা। মানে কাকে ছেড়ে কার কথা বলবো, মানে সুনীল নারিন তার টোটাল রান হচ্ছে 488, স্ট্রাইক রেট 180.74। তারপরে সল্ট রান হচ্ছে 435, স্ট্রাইক রেট 182.01। Venkatesh Iyer 370, strike rate 158.8। Shreyas আয়ারের রান হচ্ছে 351, স্ট্রাইক রেট 148.96। রাসেলের রান 223, strike rate 185। Rinku Singh total run 168 আর স্ট্রাইক রেট 148.67। আর বোলারদের কথা যদি বলি, বরুণ চক্রবর্তী 21 উইকেট, তারপরে হর্ষিত রানা রাসেল দুজনেরই 19, 19টা করে উইকেট। সুনীল নারিনের 17 উইকেট, সুনীল নারিন আর স্টার্ক 17, 17টা উইকেট, আর বৈভব অরোরা 11 উইকেট। তাহলে এটা হচ্ছে টিম এফোর্ট। এই টিমটারই নাম KKR। করবো লড়বো জিতবো রে আমি KKR। আজকে সকালে হাঁটতে হাঁটতে এই যে তেনাকে দর্শন, এই যে দেখো, বাবা,
ঘুমাচ্ছে, অনেক বড়।
হ্যাঁ, কি কি কিং স্নেক,
এটা কিং স্নেক, কিং। এরা খায়, এরা র্যাটেলদের খেয়ে নেয়।
আচ্ছা, বাবা দেখো,
কেমন দড়ির মতো পড়ে আছে।
হ্যাঁ অনেকটাই বড় কিন্তু, বাহ
ওই যে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে।
বাহ। গাড়িটা খুব নোংরা হয়েছিল, তাই গাড়িটা পরিষ্কার করতে এলাম কার ওয়াশে, সুপারস্টার কার ওয়াশ। tucson এ যারা আছো, সুপারস্টার কার ওয়াশ সবচেয়ে বেস্ট কার ওয়াশ। এই যে এখানে গাড়িটা প্রথমে পুরো সাবান দিয়ে পুরো মানে সাবান জল দিয়ে, এবার তারপরে জল, প্রচন্ড জোরে জল দিয়ে গাড়িটা ধোয়া হচ্ছে, জোরে জল দেয়, জল পুরো জল জোরে।
ব্যাস অনেকটা হয়ে গেল। এবার আস্তে আস্তে গাড়িটা ড্রাই হবে। আরেকবার জল দিয়ে পুরো, আরেকবার লাস্ট রাউন্ড জল দিয়ে পরিষ্কার করে নেওয়া হলো। ব্যাস এবার ওয়াশ, এবার ড্রাই হচ্ছে। এই যে মেশিনগুলো, এখান থেকে পুরো গরম হাওয়া বেরিয়ে গাড়িটা পুরো ড্রাই করছে। ব্যাস আর কি, এবার হয়ে গেল বেরিয়ে। এবার বাইরেটা একটু পরিষ্কার করে নেবো। ব্যাস। আজকে দুপুরবেলা লাঞ্চ, আজকে তাতুন লাঞ্চ বানিয়েছে আমাদের সবার জন্য। এই যে ফ্রাইড রাইস আর তার সঙ্গে আলু ফুলকপি তরকারি, এই সহযোগে আজকে আমাদের লাঞ্চ।
আমি শুধু ফ্রায়েড রাইসটাই বানিয়েছি।
না তবু ঠিক আছে, খুব ভালো।
খুব ভালো লাগে।
মিতা তাতুন খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি খেতে বসবো।
রান্না করে বুঝতে পারি ঠিক করে আমাদের বলো, খা, খেয়ে যা।
এই যে খাচ্ছি, খুব ভালো হয়েছে তাতুনের রান্না, একদম অসাধারণ হয়েছে। এই যে তিতলি পিছন থেকে উঁকি মারছে, তিতলি ফ্রাইড রাইস খাবে না বলে।
তোমার মুখে আলোটা পড়ে ছায়া। হ্যাঁ,
এই যে খুব ভালো হয়েছে,
তিতলি ফ্রাইড রাইস যদি না খায় তাহলে কি করবো, আর কিছু বলার নেই।
অসাধারণ হয়েছে খেতে, খুব সুন্দর।
আমি খাবো একটু। খাবে বলেছে একটু।
তিতলি খাবে বলছে, খেয়ে এবার তিতলিকে খাওয়াবো। দারুণ হয়েছে তাতুন। সারাদিনের সব কাজ শেষ, রাতের খাওয়া দাওয়া শেষ। আজকে রুটি, তার সাথে আলুর দম ছিল আর আলু ক্যাপসিকামের তরকারি। এটা মিতা অনেকদিন আগে করতো খুব একটা সময়, আজকে করেছিল অনেকদিন পর, খুব ভালো হয়েছিল। এই সব খাওয়া দাওয়া হলো, কিচেন টিচেন সব পরিষ্কার করে ময়লা ফেলে এলাম। এবার জাস্ট বাড়িতে বাবার সাথে কথা বলবো আর ব্লগটা প্রসেসিং করতে দিয়ে শুয়ে পড়বো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। চলো আজকের জন্য টাটা, বাই।